মেয়েদের মিলনে তৃপ্তি পাওয়া না পাওয়া পুরোটাই নির্ভর করে ছেলেদের উপরে। একজন ছেলে চাইলে তার সঙ্গীকে প্রতিবারই মিলনের স্বাদ বা তৃপ্তি দিতে পারে। শুধু আমাদের দেশের ছেলেদের মিলন সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা তাদের সঙ্গীকে মিলনের পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না, যার কারণে সংসারে প্রতিনিয়ত অশান্তি লেগেই থাকে। এমনকি বিবাহ বিচ্ছেদের প্রধান কারণও হয়ে দাঁড়িয়েছে শুধু মিলনের সময় সঙ্গীকে মিলনের পরিপূর্ণ স্বাদ না দেওয়া, তৃপ্তি না দিতে পারা। তো বন্ধুরা, আপনি যদি আপনার সঙ্গীকে পরিপূর্ণ মিলনের স্বাদ দিতে চান এবং সঙ্গীকে খুশি করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও খুবই স্পেশাল। যারা মিলনে তার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না এবং শত চেষ্টা করেও সমাধান পাচ্ছেন না, তারা শুধু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। সারা জীবন স্ত্রীকে খুশি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আজকের ভিডিওতে মেয়েদের এমন একটা জায়গার কথা বলবো যেখানে মাত্র দুই মিনিট আদর করতে পারলেই যে কোনো মেয়ে মিলনের পরিপূর্ণ তৃপ্তি বা স্বাদ পেয়ে যায়। তো বন্ধুরা, না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সারা জীবন উপকার পাবেন। তো দর্শক, চলুন আমরা এক এক করে টিপসগুলো জেনে নেই। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি ইতিমধ্যে করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে আমাদের দেশের অধিকাংশ ছেলেরাই তার সঙ্গীকে মিলনের তৃপ্তি দিতে পারে না, এমনকি সাধারণভাবে যতটুকু মিলন করা দরকার ততটুকু সময়ও তারা মিলন করতে পারেন না। আর এই না পারার পেছনে প্রধান কারণ হচ্ছে তাদের মনসিক্ততা। গবেষকদের মতে ছেলেদের দ্রুত পতনের প্রধান কারণ হচ্ছে তারা আগে থেকেই ভাবতে থাকে যে আমি মনে হয় পারবো না, বা আমি যতটুকু করতেছি সেটা মনে হয় যথেষ্ট না। আর এইরকম ভাবার কারণে ছেলেরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, আর এই কারণে তারা অনেক তাড়াহুড়ো করতে থাকে, যার ফলে আরো দ্রুত পতন হয়ে যায়। বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ তিনটি টিপস আছে, আপনি একটু খেয়াল করে ভিডিওটা দেখুন। আশা করি আপনি আজকের পর থেকে প্রাণ ভরে আপনার সঙ্গীকে মিলনের স্বাদ বা তৃপ্তি দিতে পারবেন। তিনটি টিপস শুধু ফলো করুন, আপনার সঙ্গী আজকের পর থেকে আপনার পায়ে ধরে মিনতি করতে আর শুধু বলবে, এখন হয়েছে, এবার আমাকে ছাড়ো। প্রথম টিপস, আপনি কখনোই ভাববেন না যে আমি পারবো না বা আমাকে দিয়ে হবে না। এরকম ভাবলে আপনার পারফরমেন্স আরও খারাপ হবে। বরং আপনি এটা ভাবুন যে আপনি পারবেন, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। আর আপনি কিন্তু রবট না, আপনিও একজন মানুষ, তাই সবসময় আপনার পারফরমেন্স একরকম হবে না, এটাই স্বাভাবিক। তাই ধীরে ধীরে চেষ্টা করুন। আর মিলনের সময় ছেলে সবচাইতে বড় ভুল করে, তারা শুরুতেই গভীরে চলে যায়, আর এই কারণে ছেলেদের অনেক দ্রুত পতন হয়ে যায়। অথচ এই সময়ের মধ্যে মেয়েদের দাঁড়ায় না। তাই আস্তে আস্তে সবকিছু করুন এবং আপনার সঙ্গীকে ভালোভাবে উত্তেজিত করার চেষ্টা করুন, কারণ ছেলেদের তুলনায় মেয়েদের উত্তেজিত হতে একটু বেশি সময় লাগে। এবার জানবো দ্বিতীয় টিপসটি। তবে তিন নম্বর টিপসটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার দুই, আপনি আগে আপনার স্ত্রী বা সঙ্গীর উত্তেজিত অঙ্গগুলো চেনার চেষ্টা করুন এবং ওই অঙ্গগুলোতে বেশি বেশি আদর করুন। দেখবেন আপনার সঙ্গী মিলনের জন্য ছটফট করবে। আর এই সময় যদি আপনি আপনার সঙ্গীর মধ্যে প্রবেশ করতে পারেন, তাহলে দেখবেন আপনার সঙ্গী খুব দ্রুতই মিলনের তৃপ্তি পেয়ে যাবে। এবার জানবো সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসটি। প্রিয় দর্শক, আপনি যদি অধিক সময় ধরে মিলন করতে চান এবং আপনার সঙ্গীকে দ্রুত মিলনের তৃপ্তি বা স্বাদ দিতে চান, তাহলে মিলনের সময় আপনাকে দুই থেকে তিন মিনিট পর পর মিলনের আসন পাল্টে নিতে হবে। আর এই মিলনের সময় আসন চেঞ্জ করে মিলন করলে ছেলেরা সবচাইতে বেশি সময় মিলন করতে পারেন। বন্ধুরা, মেয়েদের এমন একটি অঙ্গ আছে যেখানে দুই তিন মিনিট আদর করতে পারলে যে কোনো মেয়েই মিলনের পরিপূর্ণ তৃপ্তি পেয়ে যায়। আর মেয়েদের ওই অঙ্গ সম্পর্কে আমরা জানবো আগামীকাল ভিডিওতে, তাই আমাদের সাথেই থাকুন।